পাকা আমের রসগোল্লা। নিন্দুকেরা বলবেন, ও মা, ও তো বাজারেই কিনতে পাওয়া যায়, কিনে খেলেই হলো। কিন্তু আপনার যদি শিল্পীর মন হয়, আপনার হাতে যদি শিল্প থাকে, আর মনে যদি বানানোর তীব্র ইচ্ছা থাকে, শরীরে যদি জোর থাকে, মনে যদি আনন্দ থাকে, তবে নিজেই নিজেকে বানিয়ে খাওয়াতে পারেন বা প্রিয়জনদের বানিয়ে খাওয়াতেও পারেন, উপহার দিতে পারেন এক থালা আনন্দ।
তো রেসিপিটা দেখি চলুন। এর জন্য 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। 1 লিটার দুধ নিয়ে দুধটাকে একবার জাল দিয়ে নিলাম। দুধটা একবার উতল হয়ে গেলে, মানে একবার জাল হলে দুধটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। এখানে নিয়েছি একটা লেবুর রস, তাতে হাফ কাপের একটু কম জল মিশিয়ে নিয়েছি। এটা দিয়ে ছানাটা কাটবো। এবার দুধটাকে হিট থেকে নিচে নামিয়ে নেব, মানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিচে নামিয়ে নেব। একটু ঠান্ডা করে নেব। 1-1.5 মিনিট পরে একটু ঠান্ডা করে এই লেবুর রসটা একটু করে দেব আর হাতা দিয়ে একই ডিরেকশানে ঘোরাতে থাকবো। এভাবে একই ডিরেকশানে ঘোরাতে থাকলে ছানাটা খুব সুন্দরভাবে কেটে যাবে। তো এইভাবে ছানাটা তৈরি হচ্ছে। তো এবার ছানাটা তৈরি হয়ে গেল। এবার ছানাটাকে ছেঁকে নেব জলটাকে। সেই জন্য একটা বাটির ওপর একটা বড় ছাঁকনি বসিয়ে দিয়ে তার উপর একটা সুতির কাপড় পেতে দিলাম। দিয়ে এবার ছানার জলটা ঝরিয়ে নিচ্ছি। যেহেতু এটা লেবু দিয়ে করা হয়েছে, তাই এই ছানাটাকে জলটা ঝরিয়ে নিয়ে আবার প্লেন জল দিয়ে কিন্তু এটাকে একটু ধুয়ে নিতে হবে। এই দেখুন ছানার জলটা, ছানার জলটাকে ফেলবো না। এটা দিয়ে রুটি পরোটা মাখলে পরেও খুব ভালো হয়, বা এটা সবজিতে ডালে দিলেও ভালো লাগে। যেহেতু ওর মধ্যে প্রোটিনও থাকে, তাই ছানার জলটা ফেলবো না। এবার ছানাটা লেবু দিয়ে কাটা বলে একটু টক হতে পারে, সেই জন্য জল দিয়ে প্লেন নর্মাল জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি ছানাটাকে। তো ছানাটাকে ধোয়া হয়ে গেল। এবার জল ঝরাবো ছানাটা, সেই জন্য এই সাদা কাপড়টাকে বেঁধে নেব। নিয়ে ছানাটাকে জল ঝরাবার জন্য কোনো একটা জায়গায় ঝুলিয়ে দেবো, ঝুলিয়ে বেঁধে রাখবো। দেখুন এরকমভাবে রান্নাঘরের এক জায়গায় বেঁধে রেখেছি। এটা আধ ঘন্টার জন্য রেখে দেবো। আধ ঘন্টা পরে জল ঝরে গেছে, নরম ছানা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর নরম হয়েছে। এবার ছানাটাকে একটু স্ম্যাশ করে নেব। হালকা হাতে ছানাটাকে একটু স্ম্যাশ করে নেবো 1-1.5 মিনিট মতো। প্রথমে একটু ছানাটাকে এইভাবে মেখে নিতে হবে, একটু স্ম্যাশ করে, তারপরে হাতের তালুর সাহায্যে এইভাবে এই হালকা চেপে চেপে একটু ছানাটাকে মাখতে হবে। রসগোল্লা করতে গেলে এইভাবে ছানাটাকে মাখতে হয়। ছানাটা মাখা হয়ে গেছে, মোটামুটি রেডি। ছানাটা থাক। এখানে দেখাচ্ছি আম, পাকা আম। বন্ধুরা, পাকা আম এখানে সবটা লাগবে না, এখানে মাত্র 4-5 চামচ মতনই আম লাগবে। আমের পাল্পটাকে কেটে নিয়েছিলাম, দিয়ে পেস্ট করে নিয়েছি মিক্সি গ্রাইন্ডারে। এই পেস্টটাকে এবার একটুখানি কড়াইতে ঢেলে দিলাম, দিয়ে এটাকে 10 মিনিট মতো একটু কুক করব একটু, এই মানে রান্না করে নেব। কম আঁচে দিয়ে এটাকে 10 মিনিট মতো একটু রান্না করে নেব। জাস্ট একটু কাঁচা জিনিসটা চলে যাবে, দিয়ে ঠান্ডা করে নেবো আমের পাল্পটাকে। দিয়ে এই আমের পাল্পটা থেকে 1 চামচ মাত্র, এখানে যা ছানা হয়েছে 1 লিটার দুধ থেকে, তাতে 1 চামচ আমের পাল্প দিয়ে মাখলেই যথেষ্ট, আর আমের পাল্প দিয়ে মাখার দরকার নেই। বেশি এখানে পরিমাণটা যদি বেশি দিয়ে দিই আমের পাল্পে, তাহলে কিন্তু এই মাখাটা, ছানা মাখাটা ঠিকঠাক হবে না। দিয়ে এটাকে আবার হাতে তালুর সাহায্যে এইভাবে ধীরে ধীরে মেখে নিতে হবে। এটা ততক্ষণ মাখতে হবে যতক্ষণ না ছানাটা সুন্দর স্মুথ হচ্ছে, ছানাটা এক জায়গায় গোটো হয়ে আসছে, মানে ইজিলি একটা ডোতে পরিণত হচ্ছে, ততক্ষণ এটাকে মাখতে হবে। খুব বেশিক্ষণ মাখতে হয় না, 3 থেকে 4 মিনিট মতো মাখলেই এটা কিন্তু তৈরি হয়ে আসে, সুন্দর একটা ডো তৈরি হয়ে আসে। তো যতক্ষণ না ডোটা তৈরি হবে ততক্ষণ এইভাবে হালকা হালকা চাপ দিয়ে দিয়ে হাতের তালুর সাহায্যে মাখতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন আপনি নিজেই বুঝতে পারবেন যখন সুন্দর মাখা হয়ে আসবে তখন নিজে থেকে সুন্দর গোঠো হয়ে আসবে। মাখা হয়ে গেছে, নিজে থেকে সুন্দর গোঠো হয়ে আসছে, থালার গায়ে আর একটুও লেগে নেই। দেখুন এত সুন্দর মাখা হয়ে গেছে। এইভাবে আপনারাও বুঝতে পারবেন আর থালার গায়ে লাগবে না তখন। এবার ছানাটাকে ছোট ছোট লেচি কেটে নেব। একই সাইজের লেচি প্রথমে কেটে নিতে হবে। দিয়ে লেচিগুলোকে হাতের সাহায্যে এরকম গোল করে নেওয়া হবে। এরকমভাবে গোল করে সমস্ত রসগোল্লাগুলো প্রথমে গড়ে নিতে হবে। তো ফেরত আসছি, সমস্ত রসগোল্লাগুলো গড়ে নেওয়ার পরে সমস্ত রসগোল্লা তৈরি হয়ে গেছে। এবার শিরা তৈরি করব, সেই জন্য নিয়ে নিলাম 1 কাপ চিনি। এই মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি নিলাম। যে কাপ মেপে চিনি নিয়েছিলাম সেই কাপ মেপেই 4 কাপ জল দেবো, অর্থাৎ মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি আর 4 কাপ জল দিয়ে চিনি শিরাটা তৈরি হবে। তো এবার এটাকে গ্যাসের ওপর বসিয়ে দিচ্ছি। যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ অপেক্ষা করব। একটু নেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। চিনিটা পুরো ডিসলভ হয়ে গেছে, দেখুন গুলে গেছে। এখন এর মধ্যে যে আমের পাল্পটা তৈরি করে রেখেছিলাম সেইখান থেকে যেটা জাল দিয়ে প্রথমে পেস্ট করে জাল দিয়ে যেটা রেখেছিলাম তার থেকে 4-5 চামচ মতো আমের পাল্প এর মধ্যে দিয়ে দিলাম, বেশি না, 4-5 চামচ দিয়ে এটাকে মিশিয়ে নিলাম। দেখুন এটা সুন্দর মিক্স হয়ে গেছে। এবার এটাকে ফুটতে দেবো। এটা কিছুক্ষণের মধ্যে ফুটে উঠবে। দেখুন ফুটে উঠেছে। এবার রসটা একদম রেডি। এবার রসগোল্লাগুলো, ছানার গোল্লাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে সমস্ত গোল্লাগুলো দিয়ে দিলাম। এবার এটাকে জোর আছে ফুটতে দেবো 10 মিনিটের জন্য আর ঢাকা দিয়ে দেবো। ফেরত আসছি 10 মিনিট পরে। এই সময় গ্যাসটা জোরই থাকবে। 10 মিনিট পর ফেরত এসছি বন্ধুরা।
এবার রসগোল্লাগুলো দেখুন একটু বেশ বড় হয়েছে। এবার এগুলোকে আলতো হাতে হালকা করে একটু নেড়ে উল্টে পাল্টে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে মিডিয়াম আঁচে রেখে এবার আবার 10-12 মিনিটের জন্য হতে দেবো মিডিয়াম আঁচে রেখে। ফেরত আসলাম 10-12 মিনিট পর। দেখুন রসগোল্লাগুলো সুন্দর ফুলে গেছে, তৈরি হয়ে গেছে রসগোল্লাগুলো। এবার গ্যাস বন্ধ করে 6-7 ঘন্টার জন্য এটাকে রসের ভেতরেই রেখে দেবো। 6-7 ঘন্টা পরে ফেরত আসছি রসগোল্লাগুলো নিয়ে। দেখুন কত সুন্দর আমের রসগোল্লা হয়েছে, একদম সফট স্পঞ্জি রসগোল্লা। তো এইভাবে এই প্রসেসগুলো ফলো করলেই আপনারাও একদম পিওর পাকা আমের পিওরি দিয়ে এরকম ম্যাঙ্গো রসগোল্লা বা আমের রসগোল্লা তৈরি করতে পারেন।